পায়ের মোজা দেখলে তো খুব ভালো লাগে ভাই।
খালি মোজা না, আজকে যতটি কবুতর আছে দেখলে সব পাগল হয়ে যাবেন
সুপার মিলি রেসারের বাচ্চা, কণ্ঠটার ডাকটা দেখছেন, একেবারে চিকন, একেবারে টকটকা লাল গিয়ারে হোয়াইট ড্যানি।
ভাই। মধু, এটি মধু, মধু ভাই, মধু ভাই, এটা আগুন ভাই, মুখ কি করেন না, মাইন্ড করি।
ওই কি রে, ওই কি রে, মুখী একদম টকটকা লাল কালারের দর্শক দেখেন। ইয়া বাচ্চা, বাবা মা, ঝর্ণা শাটিং কিন্তু চলে আসছে।
জি ভাইয়া জি, কোন হ্যাঁ মা
ঝর্ণা শাটিং দেখতে দেখতে কিন্তু ব্লু শাটিং এর খবর পেয়ে গেছি আমরা।
ডাবলা হ্যাঁ জি
ডাবলা, পাকিস্তানি ডাবল হাড়ির উপর চলে গেছে, যে কোনো সময় কিন্তু ডিম দিয়ে দিবে। মাক্সি রেসার, লাহোরি সিরাজি রানিং জোড়া।
জি
কি এটা? সিলভার, সিলভার সিরাজি, সাদা মক্ষী
সিরাজি সাদামুখী, বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একেবারেই। দেখেন অনেক দিন পর দেখলাম মনে হয় আইসবার রেসার মিলিবার বিউটি। এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, green neck Hungarian high flyer Budapest. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মধু, ভালো আছো?
ওই কি রে, কেমন আছেন ভাই?
অনেক ভালো ভাই, আজকে মনটা ফুরফুরা আরো দেখছে।
একদম ড্যানিশ। আজকে ইসমাইল ভাই একটা কোয়ালিটি কবুতর নিয়ে আসছে দর্শক। যতক্ষণ ইসমাইল ভাইয়ের বাসায় আছি ঠিক ততক্ষণ নিয়ে ডাকাডাকি করতেছে, আর কোয়ালিটিটা দেখছেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ। ইসমাইল ভাই আপনি তো আজকে ফুরফুরা মেজাজে আছেন আমি জানি। আজকে বেশ কিছু কবুতর আছে, যেমন বাসিরাজ ককা আছে, হোয়াইট ড্যানিশ আছে, এখানে একদম টপ ক্লাস এক জোড়া সুপার মিলি রেসারের বাচ্চা আছে।
ব্লু শার্টিং আছে, ঝর্ণা শার্টিং আছে, ব্ল্যাক রেসার আছে, তারপরে আইসবার রেসার আছে, সব কিছুই আছে। গোল্লা হতে শুরু করে যাদের যে পেয়ার লাগবে দেখবেন আর টাকা পাঠাবেন। ওই পাঠাচ্ছি দিচ্ছি, এটি কোনো ভ্যালু নেই আমার কাছে,
আপনার কাছে কবুতর রাখার কোনো সুযোগ আছে?
কোনো অপশনই নেই।
কবুতর
দুইটা খামার কিনে রাখছি, ঈদের আগে আমার খামার কিনে আনতে হইব। ঈদের দিনও ভিডিও চালামো আমি।
ইনশাল্লাহ। তা আপনার mobile number, location?
01814698007, imo WhatsApp, আর লোকেশনটা হলো মিরপুর। আর গত ভিডিও আগের ভিডিওতে বলছিলাম আপনারা কমেন্ট বেশি বেশি করে করেন, আমি চান্দাতে যে কোনো একটা গরিব ছেলেকে ভিডিওতে এনে দেখাবো তাকে আমি কি দিলাম।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই পায়ের মোজা দেখলে তো খুব ভালো লাগে ভাই,
জি বড় ভাই, খালি মোজা না, আজকে যতটি কবুতর আছে দেখলে সব পাগল হয়ে যাবেন।
সব পাগল হয়ে যাবে না?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান লোটন, লোটায় দেখামু,
কি কবুতর এটা? ইন্ডিয়ান লোটন। লুটে না? লুটে দেখা দিব দর্শক, যারা নিবেন অবশ্যই লুটানো দেখে নিতে পারবেন। এত সুন্দর একজোড়া ইন্ডিয়ান, একেবারে তিন পট্টি লাল গিয়ারের লোটন পেয়ার।
তিন পট্টি লাল গিয়ার।
ডিম বাচ্চা করছে
জি ভাই, এটা পায়ের ফেদার কিনে দেখেন না,
দেখেন, পায়ের মোজাগুলা দেখেন দর্শক কি বড় বড় মাশাআল্লাহ। নরমাদি কোনটা ভাই?
দেখেন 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 দেখেন, 5 বছর পিছিয়ে যাবেন না আমি যাবো।
এইটা নর, এটা মাদি। দেখা ফেলছি। কত চান? না না, কত চান পেয়ারটা বলেন আজকে?
একদম 2500 টাকা।
একদম 2500।
হুম জি, অপশনই নাই।
ইন্ডিয়ান লোটন, কোনো দামাদামি নাই, অপশনই নাই দর্শক। ইন্ডিয়ান লোটন এই পেয়ারটা যারা নেবেন লুটানো দেখে নিতে পারবেন মাত্র 2500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। কিন্তু ইসমাইল ভাই কথা একটা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই আপনি আমার থেকে কবুতর নিবেন, ডিম বাচ্চা না পারলে কবুতর রিটার্ন।
মাশাল্লাহ ভাইয়া, পুরা গুলু বুলু টুলু টুলু সুপার মিলি রেসারের বাচ্চা।
জি বড় ভাই, টুলু টুলু। জি ভাই, অনেক কাস্টমার টেম করার জন্য চায়, অনেক কাস্টমার উড়াইতে চায়, এখন নিমু এখন উড়ামু, তাদের জন্য এই পেয়ারটা।
আচ্ছা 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 দর্শক, সুপার মিলি রেসারের বাচ্চা এখনই ধরলেই কিন্তু চিচি করে। আপনি নিজে টস ট্রেন আপ করে তারপর টস করাতে পারবেন চাইলে।
আর বাপ
কিন্তু কথা হচ্ছে ইসমাইল ভাই কিন্তু কখনোই বাচ্চা কবুতরের নরমাদি শিওর দেয় না, কিন্তু আমি ইসমাইল ভাইয়ের হয়ে আজকে নরমাদি শিওর দিয়ে দিব। তার কারণ হচ্ছে এই যে কবুতরটা, এটা হচ্ছে মাদি বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা। এটা হচ্ছে আমার ছোট্ট একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে এই কথাটাই বললাম। ইসমাইল ভাই দিয়া দেন আজকে লাড়াচাড়া, একদম বলে দেন না।
জি ভাই, 2500 টাকা একদম।
সুপার মিলি রেসারের বাচ্চা।
ভাই এই লোকটা ট্যাগটা খালি পড়ায় নাই, আর মা বাপ করতে আনছে না আনছে এটা আমি বলুম না ভিডিওতে, কে বললে কাস্টমার পাবো অন্য কিছু, বলার দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কবুতর আমার, যে নিবে পর তার হবে 2500 টাকা।
আচ্ছা, একদম 2500 টাকা। দর্শক নিজের খাওয়া নিজে খায় তো।
অবশ্যই না খেলে কি আমি আলাদা করছি?
দেখেন দর্শক, একদম পেট কিন্তু গোলটু পল্টু হয়ে আছে,
দরকার বলে টেম করে টেম করবো আমি নিজেই।
নিজে টেম করবেন। মাত্র 2500। ভাই ডাকে
ভাই ডাকে আপনারে কক্কা।
একেবারে চিকন কণ্ঠের ককা। দর্শক দেখেন, এটা কিন্তু নটটা, এই যে দেখেন মাদিটা, কণ্ঠটার ডাকটা দেখছেন, একেবারে চিকন কণ্ঠের বাসিরাজ ককা।
হ্যাঁ ভাই আপনি লাইট ধরছেন কয়টা? দুইটা।
দুইটা
ক্যামেরা কত বড়?
ছোট্ট ক্যামেরা,
ওরা তো ভয় পাইবই।
ভয় পাইব দর্শক। তারপরে আমি আবার একটু দেখাই, দেখি আপনারা জাস্ট কণ্ঠটা শুনবেন, দেখেন অনেক ভয় পাইতেছে। কত চান বাসিরাজ ককা এই পেয়ারটা?
ভাই 3500 টাকা একদম।
একদম নর্মাদি দুইটাই ডাকে,
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি। নর্মাদি দুইটা ডাকে তো সুন্দর ডাকে।
হ্যাঁ সুন্দর।
দর্শক বাসিরাজ ককা এই পেয়ারটা যারা নিবেন একদম এক রেট 3500 টাকা হলে নিতে পারবেন। কিন্তু বাসিরাজ ককা নিজের ডিম বাচ্চা নিজে করবে তো।
জি
ভাইয়া ব্ল্যাক রেসার আনার চোখের,
জি ভাই, জি ভাই
চোখ তো পুরা বারুদ রে ভাই।
খালি ঠোঁটটা একটু বেঁকা হইলে কইতাম ড্রাগন।
দেখেন না খালি কবুতর গুলা দেখেন। নর্মাদি কোনটা ভাই?
নিজেই একটু আগে মাটি ধরে ছেড়ে দিল।
ও আচ্ছা আচ্ছা, তাই একটু চোখটা দেখাবেন কবুতরগুলার, আমার একটু চোখটা দেখান ভাই। দর্শক আমরা ব্ল্যাক রেসারের চোখটা দেখবো, চোখটা দেখলে আপনাদেরও ভালো লাগবে। দেখেন একেবারে আনার চোখের একদম শেপটা দেখেন, নাকটা কি মোটা, কি লাভ শেপের
জি ভাই, কবুতর পালবেন এক জোড়া, 50 জোড়া না পাইলে আনার চোখ।
দেখেন, দেখেন আনার চোখের ককা দেখছেন, ককা কিন্তু ডাকে লাইট ধরলেই বন্ধ হয়ে যায়। দেখি মাদিটা দেখি দর্শক, ব্ল্যাক রেসার নটটা কিন্তু আনার চোখের পাইলাম, মাদিটা এবার দেখবো মাদিটা কি চোখের।
জি মাদিটা আমাদের আগুন চোখ।
চোখ দেখছেন মাদিটার, চোখের লেয়ার দেখেন। মাদিও কি লাভ শেপের?
জি
লাভ শেপের একটা পেয়ার দর্শক, ব্ল্যাক রেসার, এগুলো অরিজিনাল রেসার তো।
জি 100%। এটি দিয়ে ওদের বাচ্চা কাচ্চা দিয়ে রেস্ট না করতে পারলে কবুতর রিটার্ন।
কয় টাকা চান?
এটা 2500 টাকা একদম ভাই, একদম।
একদম বলে দেন। একদম 2500, সদাই বিদায়, আর কোনো কথাই হবে না।
জি সদা বিদায় ভাই, ঈদের অফার এটা।
ঈদের অফার দর্শক, একদম 2500 টাকা হইলে ব্ল্যাক রেসার এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। বড় ভাই কি দিলেন ভাই?
ও ভাই আগুন আগুন ভাই, মধু মধু মধু, কিরে
আগুন দর্শক। ওই কি রে মধু, ওই কি রে মধু। দর্শক দেখেন খালি গিয়ারটা দেখেন, একেবারে টকটকা লাল গিয়ারে হোয়াইট ড্যানিশ।
মধু ভাই। ক্যামেরাটা একটু দূরে লন, দেন না কেমন পাগলা চেতে
আমরা একটু দেখি দর্শক, এটা মাদিটা, নরমাদি দুইটার গিয়ারই দেখেন, এটা নটটা, ওহ
পাগলা ভাই, মধু, এটি মধু মধু।
ওই কি রে, ওই কি রে। দর্শক দেখেন একদম জিরাফ গলার একদম ডাউন শেপের একটা পেয়ার, একদম ক্রিম চোখের হোয়াইট ড্যানিশ, ডিম বাচ্চা করা, একদম টপ ক্লাস যদি হয়ে থাকে কোনো ড্যানিশ দর্শক, এইটা সেই টপ ক্লাস।
জি ভাই, জি জি। আমার জীবনে এত ভালো জিনিস কবুতর আমি আনতে পারি নাই, আর কেউ দিতেও পারি নাই
গিয়ারটা দেখছেন একদম আগুন রক্তের মতো লাল।
বাগের। কেউ দাম শুনে ভয় পাবেন না।
কয় টাকা চান বলেন?
এটা একদম 4000 টাকা পড়বো।
একদম 4000, সদাই বিদায়, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি জি ভাই, গ্যারান্টি মানে কি 100%, 100% মধু মধু, এটি মধু।
দর্শক যারা টপ ক্লাস ড্যানিশ খুঁজছেন যে না আপনারা মন মতো এক জোড়া টপ ক্লাস ড্যানিশ লাগবে, তারাই পেয়ারটা নিতে পারেন।
আর গলা হাইটটা দেখছেন, জিরাফ জিরাফ।
আমার ন্যাচারাল যে আমার নর্মাল যে ক্যামেরা এটা হচ্ছে এরকম, কিন্তু আমার ছোট করে তারপরে দেখাইতে হচ্ছে। দেখেন আপনাদের দেখানোর সুবিধার্থে ছোট করে দেখাতে হচ্ছে।
ভাই ভিডিওতে ভালো লাগবে সরাসরি দেখলে।
সরাসরি আপনি ডেলিভারি না নিয়ে সরাসরি ইসমাইল ভাইয়ের বাসায় চলে আসেন। দেখেন কি সুন্দর পেয়ারটা। কত চান এই ড্যানিশ পেয়ারটা বললেন?
4000 টাকা যান, সাথে ডেলিভারি চার্জ ফ্রি একদম।
একদম বলে দেন, একদম সমগ্র বাংলাদেশ।
হ্যাঁ, এই জোড়ার জন্য
দর্শক মনটা ভরে যাবে দর্শক আপনি যদি দেখেন এই কবুতরটা, দেখেন কি সুন্দর একটা পেয়ার, একদম জিরাফ গলা, একদম ডাউন শেপের পেয়ার, মাত্র 4000, সাথে সমগ্র বাংলাদেশ
ডেলিভারি চার্জ ফ্রি।
একেবারেই ফ্রি।
ভাই তিন বুটি লাল গিয়ারটা দেখবেন, হাইটটা দেখবেন, সাইজ দেখবেন, টাকা দেখবেন না আগে।
তারপরে নিবেন, কারণ কোয়ালিটি জিনিস নিতে হইলে অবশ্যই দামের টাকায় তাকানো যাবে না।
এটা ভাই মধু।
ইসমাইল ভাই রেসার, সবজি রেসার, পাগল চেচ্ছে, রানিং জোড়া তো
জি ভাই, জি জি, পাগল চেচ্ছে। না না, বাচ্চা দুধু খায়।
বাচ্চা দুটো গায়ে। দর্শক সবজি রেসার একেবারে রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি,
এটা কি অরিজিনাল রেসার ভাই?
চোখটা দেখা দি।
জি অবশ্যই দেখায় দিবেন দর্শক, আমরা কিন্তু অবশ্যই দেখে নিব, যেহেতু আমরা টাকা দিয়ে নিব। সবজি রেসার একটা পেয়ার দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার।
দেখেন চোখটা, এটা হচ্ছে নরের চোখ।
আগুন আগুন
আগুন আগুন আগুন। সবজি রেসা, এটা কি মাদিটা?
মাদি
এই দর্শক আমরা মাদিটাও দেখলাম, দেখেন একদম নরমাদি দুইটাই সেম চোখের। কত চান এই পেয়ারটা আজকে?
মাত্র 1800 টাকা।
একদম বলে দেন
কোনো দামাদামি করলে আইসম্যানের কাছে ফোন দেওয়া লাভ নেই।
কত?
1800, 1800 লাগবো।
1800ই লাগবো, 1800ই লাগবো দর্শক। সবজি রেসার এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র 1800 টাকা। বড় ভাই মুখী
জি ভাই, এটা আগুন ভাই, মুখ কি করেন না, মাইন্ড করি।
একদম টকটকা লাল কালারের দর্শক দেখেন, একদম পুরো রক্ত লাল। এটা মাদি আর এটা নর, ডাকে খালি দর্শক।
জি জি জি
রেড মুখী একদম রানিং জোড়া, কোনো রকম মিসমার্কিং আছে?
জি ভাইয়া, থাকলে আমার কাস্টমারের
আর না থাকলে কাস্টমারের। দর্শক দেখেন কালারটা দেখছেন, খালি মাথার অংশটুকুই সাদা আর বাকি সব রক্তের মতো লাল।
ভাই টাকাটা জিনিস কিনছি,
কবুতর দেখেন খালি মাশাআল্লাহ। কত চান ভাই মুখী এই পেয়ারটা আজকে?
এটা 2000 টাকা
একদম বলে দেন না,
একদম 12 রেট।
একদম বাটারের 2000ই লাগবে।
জি ভাই। আরে ভাই ঈদের পরে তো কবুতর এটা 3000 টাকা বেচুন, 2000।
আর ঈদের আগে মাত্র 2000।
হ্যাঁ
রেড মুখী কতদিনে ডিম দিবে এই পেয়ারটা?
15 দিন।
একদম 2000 টাকা, মাত্র 15 দিনের ভিতরে দর্শক এই পেয়ারটা কিন্তু আপনারা ডিম পেয়ে যাবেন।
জি
ভাইয়া বাচ্চা, বাবা মা, ঝর্ণা শাটিং, পুরা ফ্যামিলি কম্বো প্যাকেজ, পুরা বংশ।
জি ভাইয়া জি একটু হ্যাঁ মা পুরো ফ্যামিলি। হুম হুম
কতদিন লাগবে আবার ডিম দিতে ভাই?
করতে পারলাম না তো, ধরি নেই, ধরেন
এটা ধর্ম 7 দিন লাগবে না দর্শক, 7 দিনের আগে ডিম পাবেন। দেখেন একেবারে same to same carbon copy Jharna shirting একটা পেয়ার, সাথে আছে এদের বাচ্চা। অনেক দিন পর কিন্তু আজকে আমরা ইসমাইল ভাইয়ের কাছে ঝর্ণা শার্টিং দেখলাম ভাই।
ব্লু শার্টিং আছে আছে
ব্লু শার্টিংও আছে। আচ্ছা, এই ফুল ফ্যামিলি প্যাকেজ আজকে কয় টাকা ভাই?
2000 টাকা একদম একদম 2000-এর সাথে ডেলিভারি চার্জও দিবেন, বিকাশ খরচও দিবেন, বাচ্চারাও পাবেন।
একদম বলেন, একদম বলেন, একদম সদাই বিদায়। সাথে বাচ্চাটাও পাবেন, বাচ্চাটাও পাবেন। সমগ্র বাংলাদেশে দিয়ে দিতে পারবেন তো না কবুতরগুলা বাচ্চা সহ?
জি জি
একদম 2000। টাই করি সব অ্যাকুরেট।
অ্যাকুরেট অ্যাকুরেট।
ভাইয়া ব্লু শার্টিং, দর্শক ব্লু শার্টিং কিন্তু চলে আসছে।
জি ভাই জি
ঝর্ণা শার্টিং দেখতে দেখতেই কিন্তু ব্লু শার্টিং এর খবর পেয়ে গেছি আমরা। দেখেন কি সুন্দর ডাকে, কত বড় সাইজ। টাই করি
টাই করি টাই করি করতে করতে তো পাগল বানা লেবেন।
তো অবশ্যই আমরা শার্টিং নিব, টাই করি থাকতে হবে না, অবশ্যই দেখা দিবেন।
আপনার তো দেখা দেওয়া উচিত, দেখা দিলে তো আর কইবেন না।
এটা তো ওভার সাইজ দেখা যায় একদম। করিটা দেখছেন দর্শক, এবার টাইটা দেখি গলা।
টাই লাগাইছে, টাই লাগাইছে।
এই যে এটা কি শিক্ষিত কবুতর? এই যে গলা স্কুলের বারিন্দায় চলাফেরা করছে দর্শক দেখেন।
হ্যাঁ স্কুলে বাইন্দা গেছিল।
ব্লু শার্টিং এই পেয়ারটা আছে কত চান ভাই?
2000 একদম ভাই, এটা পাওয়াই যায় না এটি অন।
একদম বলেন, একদম 2000।
জি 100%।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন? ঠিক আছে। বড় ভাই কি রে ভাই, কি দিলেন?
জি ভাই পাকিস্তানি রুবেল ভাই।
রুবেল ভাই খাইছে ভাই, কি কবুতর এটা?
হ্যাঁ আবার যা বলা।
ডাবলা, পাকিস্তানি ডাবলা।
হ্যাঁ
এটা হচ্ছে নর, এটা মাদি।
জি,
ফ্লাই টাইম কতক্ষণ দিবেন ভাই বলেন?
7 ঘন্টা।
7 ঘন্টা ফ্লাই টাইম দিয়ে দিবেন।
জি ভাই, বলো এই পিয়ারটা ছাইরেন না, বাচ্চা কাচ্চা ছাইরেন।
এটা নর কিন্তু দর্শক দেখেন, এটা নর। বাচ্চা কাচ্চা ছেড়েন, কারণ এটা ছাড়লেই ফুস হয়ে যাবে।
ফুরুত
কত চান এই ডাবলা পেয়ারটা আজকে?
3500 টাকা একদম একদম।
একদম বলে দেন, একদম বলে দেন, দেন।
ভাই কবুতর যা কালেকশন করছি,
হ্যাঁ ইসমাইল একটা রিকোয়েস্ট করি, দিয়া দেন একটু।
আরো দুটা ফার্ম কিনা রাখছি, ঈদের পরে কবুতর পাবো না তো।
আচ্ছা, এলে কিনে রাখছেন আগের থেকেই, মাত্র 3500 ডাবলা পেয়ার, ডিম বাচ্চা।
হ্যাঁ জি জি, গ্যারান্টি সহকারে।
বড় ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই,
Strawberry short face, strawberry black short face.
short piece. হুম,
দর্শক দেখেন, হাড়ির উপরেরটা নর, এই যে ঠোকরাঠুকরি করতেছে, এটা হচ্ছে মাদি। ডিমের উপরে আছে নাকি?
হ্যাঁ
একদম ডিমের উপরে আছে, একদম কুচকুচে কালো কিন্তু দর্শক দেখেন, এবং গিয়ারটা দেখেন না, একেবারে টকটকা লাল। এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা।
হুম হুম
কত চান এই জোড়াটা ব্ল্যাক শর্ট ফেস?
ভাই 2500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম বলেন।
এটার সাথে জান, হুম,
এটার সাথে সমগ্র বাংলাদেশ একেবারে ফ্রি, নিজ দায়িত্বে দিয়ে দিবেন, আমরা এক টাকাও দিব না, শুধু কবুতরের দাম ছাড়া।
ডেলিভারি চার্জ ফ্রি। জি, আপনার বিকাশ খরচ দিতে হবে।
বিকাশ খরচটার সাথে দিয়ে দিবেন, তাই তো? ঠিক আছে দর্শক, ব্ল্যাক শর্ট ফেস পেয়ারটা যা নেবেন একদমে এক রেট মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। ভাইয়া মাক্সি
জি ভাই, সবজি যেখানে আছে মাক্সি থাকবে।
দর্শক একদম ডিমের উপরে আছে, দেখেন হাড়ির উপরে চলে গেছে, হাড়ির উপরে চলে গেছে, যে কোনো সময় কিন্তু ডিম দিয়ে দিবে মাক্সি রেসার এই পেয়ারটা।
জি
কত চান এই পেয়ারটা বলেন?
ভাই 1500 টাকা একদম।
একদম বলেন, একদম 1500।
জি জি জি, দেন না মাদির হাড়িতে নামতে দিতেছে না।
মাক্সি রেসার একদম ডিমের উপরে আছে। কয়দিন লাগবে পেয়ারটা ডিম দিতে? যে তাড়াতাড়ি ডিম পারবে এটা, এত সময় লাগে?
হ্যাঁ হ্যাঁ, 1500।
কত চাইলেন ভাইয়া?
জি, সাইজ দেখছেন, ওভার সাইজ।
ডাকে এ কি এমন করে কে
আপনি আমার বউ ধরবেন, আপনি কি আস্থা রাখবো?
বেটা দুষ্ট। এই যে মাদি, কি কবুতর এটা ভাই?
লাহোরি সিরাজি।
লাহোরি সিরাজি, রানিং জোড়া, রানিং জোড়া লাহোরি সিরাজি একটা পেয়ার, একদম টকটকা লাল কালার।
জি জি জি।
ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে তো?
আরে ভাই মাদি ডিমের উপরে
মাদি, ও মা গো, ঠোকর দিছে রে ভাই। মাদি ডিমের উপরে। কতদিন লাগবে ডিম দিতে?
15 দিন
15 দিন লাগবে না? 15 দিনের লাগবে দর্শক, এর আগেই ডিম দিয়ে দিবে, 15 দিন লাগবে না, কারণ আমি মাদিটা কিন্তু ধরলাম। কত চান পেয়ারটা বলেন?
2500 টাকা একদম।
একদম বলেন।
কমু এদিকে আন, অন ক্যামেরায় দাম।
কন অন ক্যামেরায়। সিলভার কি এটা?
জি
সিলভার, সিলভার সিরাজি।
সিরাজি,
এটা নর মাদি কোনটা?
ওই দেখেন, আমি নর, আমি নর।
ইসমাইল ভাই নর, এটা মাদি।
হুম, জি 2500।
সিলভার সিরাজি, এই জোড়াটা কয় টাকা চান? এই কবুতরটা কিন্তু অনেক বড় সাইজ, এটাও যেমন বড় সাইজ, এটাও এমন বড় সাইজ, একই মালিকের কবুতর।
এক মালিকের। জি 2500, দুই জোড়া 5000 টাকা, একসাথে নিলে 4000 টাকা।
এই জোড়াটা কত চাইলেন? 2500। দুই জোড়া 5000, একসাথে নিলে 4000।
হ্যাঁ, লাভ্য অংশ নাই নাই
আর লভ্যাংশ নাই দর্শক, মাত্র 4000 টাকা হলে দুই জোড়া সিরাজি, একদম সিলভার কালার, একদম রেড কালারের দুই দুই জোড়া পাবেন। দোনো জোড়ায় কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি অবশ্যই অবশ্যই অবশ্যই।
তবে কোনো ভাই আছে যে এক জোড়া নিতে চায়, এক জোড়া নিলে 2500 টাকা লাগবে।
2500 টাকা।
ভাইয়া ব্লুবার আমেরিকান লক্ষা, এটাও তো হারিতে যাইতেছে গা, যে তাড়াতাড়ি ডিম দে, সময় লাগে কেন দেরি হইতে।
জি ভাইয়া। জি জি হ্যাঁ। নটটা একটু নাড়াচাড়া দেন,
এই তুমি এদিকে আসো তো দেখি, তোমার একটু না দেখালে মানুষ কি ভাববে। দেখেন একেবারে ডিমের উপর আছে কবুতর, একটু ধরি ইসমাইল ভাই, কিছু মনে না করলে।
ধরেন ধরেন ধরেন
মাদি 7 দিন লাগবে না মনে হয়, এর আগে ডিম দিয়ে মাদি অনেক ওজন হয়ে গেছে। কত চান এই ব্লুবার আমেরিকান লক্ষা?
ভাই, 2000 টাকা একদম একদম ভাই।
একদম বলেন না, একদম 2000,
ভাই একদম সীমিত লাভ এটি
একেবারে সীমিত লাভ দর্শক। ব্লুবার লক্ষা একটা পেয়ার মাত্র 2000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
2000।
খুব শীঘ্রই ইনশাল্লাহ এই পেয়ারটা কিন্তু ডিম দিয়ে দিবে। বলো ভাই, ড্যান্সিং ড্যান্সিং শেখর, দেখেন দর্শক একদম ব্ল্যাক শেখর।
ড্যান্স করে। হ্যাঁ ভাই। জি
এই যে এটা মাদি, এটা নর।
জি ভাই জি 2000 টাকা একদম।
কত চান জোড়াটা? একদম বলেন, একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক।
জি জি জি
একদম 2000 টাকা হইলে ব্ল্যাক শেখর এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। গলার হাইট দেখেন, স্প্রিং দেখেন, তারপরে কবুতরগুলো নেন। ভাইয়া ডাকছে যে ইসমাইল ভাই কই?
জি ভাই। জি ভাই, সাদামুখী।
সাদা মক্ষী রানিং জোড়া, একদম ফুল স্প্রিং, ডিমে আছে।
হুম জি ডিমে ডিমে আছে আজকে কালকে।
অনেক দিন পর কিন্তু পাইলাম দর্শক সাদা মুখী জোড়া, অনেক দিন পর দেখলাম, আমার অনেক দিন পর দেখার সৌভাগ্য হইলো।
হুম
একদম ফুল স্প্রিং তো, একেবারে ফুল।
জি, দু একদিনের মধ্যে ডিম পেরে দেবো
আপনি মিয়া খালি ভুলভাল কথা কন, আমি দেখি কালকে ডিম পারবো আর আপনি কোন দু একদিনে পারবো।
ভাই, আমি একটু ওভার বেশি নিই।
আচ্ছা, যাতে কোনো কনফিউশন না থাকে।
হ্যাঁ, কাস্টমারদের কথা না করতে পারে।
দর্শক আপনারা যখন ভিডিও দেখছেন তখনই কিন্তু কবুতরটা বিকালে ডিম দিয়ে দিবে, একদম নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন। হোয়াইট কালারের মুখী জোড়াটা কয় টাকা চান?
2000 একদম ভাই।
একদম বলেন, একদম 2000।
মুখ্য কবুতর অনেকদিন পরে আনছে, পাওয়া যায় না কি ভাই।
বিলুপ্ত হয়ে গেছে দর্শক। দেখেন নর কি করতেছে খালি, তাড়াতাড়ি ডিম দেয়, আর সহ্য হইতেছে না, তাড়াতাড়ি ডিম দেয়, একদম 2000। ইসমাইল ভাই সাহারানপুরি, জিরা সাহারানপুরি দর্শক, একদম ক্রিম চোখের,
জি ভাই। জিরা। হ্যাঁ, আগেটা বিক্রি হয়ে গেছে, আবার নতুন আইছে।
আবার নতুন আসছে। তবে এই দুইটা কিন্তু বাচ্চা খাওয়ানো, দেখেন এই যে ঠোঁটটা কিন্তু এখনো ভেজা। খুবই সুন্দর একটা পেয়ার জিরা সাহারানপুরি।
জি
এটা আবার কতদিনে ডিম পাবো ভাই?
আবার 15-20 দিন।
আবার 15-20 দিন। কত চান এই জিরা সাহারানপুরি জোড়াটা?
এই জোড়াটা পড়বে একদম 4500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ একেবারেই সমগ্র বাংলাদেশে দর্শক, সমগ্র বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন।
জি জি
জিরা সাহারানপুরি এই জোড়াটা যারা নেবেন 4500 টাকা হলে নিতে পারবেন। বড় ভাই এটা কি ভাই?
বড় ভাই আসবে রেসার।
আইসবার রেসার,
জি
কত বড় সাইজ দেখেন, অনেক দিন পর দেখলাম মনে হয় আইসবার রেসার। নর কোনটা? এই যে নর, নর কোনটা?
নরকন্ডা আলামিনের গরমে পাগল হয়ে গেছে।
নরটা পাগল হয়ে গেছি দর্শক, অটো হয়ে গেছি। ও নর যখন ডাকতেছে, নরের চোখটা দেখছেন একদম বিন্দুমণির মতো ছোট হয়ে গেছে, এবং নরমাদি দুইটাই কিন্তু কাজল গিয়ার এবং আগুন চোখের আইসবার রেসার, একেবারে হুবহু কার্বন কপি।
জি জি জি
এই আইসবার রেসার কতদিনে ডিম দিবে ভাই?
ভাই, আমার এটা এক মাস।
এক মাস।
জি
এক মাস, এক মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম বাচ্চা দিয়ে দিবে।
জি, 3500 টাকা একদম।
কত চান এই আইসবার রেসার পেয়ারটা? একদম বলেন, একদম সদাই বিদায়, আর কোনো কথাই হবে না।
জি, সদাই বিদায়। লক দিয়ে দেন, তালা মাইরা দেন।
তো লক দিয়ে দিলাম, তালাও মেরা দিলাম দর্শক। একদম 3500 টাকা হলে আইসবার রেসার একদম কাজল গিয়ারের আগুন চোখের এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। ভাইয়া কি দিলেন এবার?
জি ভাই, কিং।
কিং। কেউ কোনটা এটা?
মাফেক।
মাফেট কিং। এই যে পায়ে মোজা আছে কিন্তু দর্শক, মাফেট কিং এর পায়ে কিন্তু মোজা থাকে দেখেন। অনেকে মাফেট হেলমেট দেখেন পায়ে মোজা আছে, মাফেট কিংটা কিন্তু সচরাচর তেমন একটা পাওয়া যায় না। দেখেন আজকে ইসমাইল ভাইয়ের কালেকশন মানে ইউনিক ইউনিক কালেকশন। এটা মাদিটা না নাচতেছে যখন তাই নে তাই রে নাই রে কইরা,
মধু, ওর নাম হলো মধু।
ওই কি রে
কি রে মধু,
দর্শক, মাফেট কিং দর্শক একদম হোয়াইট কালারের, একদম ব্রিডিং মনে হচ্ছে পেয়ারটা।
কতদিন কোন?
দেন 500 জোড়া 500 নাই, কত চান?
আছে আপনার ঘরে? একদম 3500।
একদম 3500 সদাই বিদায়।
যান, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, একেবারে ফ্রি।
জি
দর্শক যারা ককার ডাক দেখতে চান, লাইট তুললেই ককার খালি ডাক বন্ধ হয়ে যায় দর্শক, কিন্তু ককা কিন্তু ব্যাকগ্রাউন্ডে ভালো মিউজিক দেয়। তো এই পেয়ারটা যারা নিবে একদম 3500, সাথে সমগ্র Bangladesh delivery charge Free.
free.
ভাইয়া বিউটি মিলিবার, একেবারে জিরাফ গলা, একদম তোতা শেপ দর্শক।
জি বাবা, ডিউটি।
এটা মাদিটা, এটা নটটা।
হ্যাঁ ভাই, জি। গত সপ্তাহ আগে সপ্তাহে কালো ওই সবজি কালার বিক্রি করলাম না, চিন্তা করলাম একটা ইউনিক লই, সাদাও বিক্রি করছি।
হ্যাঁ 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 হুম হুম হুম
আজকে সাদাও নাই, কালাও নাই, সবজি কালারও নাই, আজকে আছে মিলি কালার।
মিলিবার বিউটি, এগুলো কি নিজের ডিম বাচ্চা নিজে করবে?
জি ভাই,
নিজের ডিম বাচ্চা নিজে করা এক জোড়া বিউটি কবুতর দর্শক, মিলিবার বিউটি একদম রানিং জোড়া।
জি 3500 টাকা।
কত চান এই জোড়াটা আজকে? একদম বলেন না।
ভাই, কালাটা সাদাটা সবুজটা 2500 টাকা বিক্রি হলে মিলিবাগটা 3500 টাকা, এটা দাম বেশি বলি নাই,
বেশি বলে নাই দর্শক, একদম 3500 টাকা হলে মিলিবার বিউটি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা শিওর আছে না ভাই?
100%।
ভাইয়া গ্রিন নেক মধু মধু green neck Hungarian highflyer Budapest.
জি ভাই, জি ভাই, মধু মধু। জি
দর্শক দেখেন বডিতে কোনো কালো নাই, লেজে কোনো কালো নাই, লেজও সাদা, বডিও সাদা, খালি গলার বানটাই গ্রিন। অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, green neck Hungarian highflyer Budapest, একদম রানিং পেয়ার তো।
জি।
আন্ডা বাচ্চা করছে আগে পরে,
না ভাই, দুধ খায়।
দুধ খায়। কত চান এই দুধ খাওয়া পেয়ারটা আজকে?
8000 টাকা একদম।
একদম বলেন, একদম 8000।
জি
Green neck Hungarian highflyer Budapest দর্শক দেখেন, আবার ভালোভাবে দেখেন, যেহেতু 8000 টাকার কবুতর, টাকা দিয়ে নিবেন, দেখে শুনে বুঝে নিবেন। দেখেন বডিও সাদা, লেজও সাদা, খালি গলার বানটাই গ্রিন কালারের। একদম 8000 না? ডিম বাচ্চা ওভার শিওর তো?
আবার জি বড় ভাই, সব আছে, আলামিন ভাই শুদ্ধ আছে
ইসমাইল ভাই, আপনার কাছে কি নাই ভাই? সব আছে, শুধু আমি আর ইসমাইল ভাই বাদে সবই আছে দর্শক। আপনাদের প্রয়োজনীয় আমরাও কিন্তু আছি দর্শক।
না, আমরা আছি
গোল্লা কি
ভাই। গোলারা পরে ভিডিও করেন, দেন তো ডেনিসে কি করতেছে, হালা তো পাগলে দেবো না।
অটো হয়ে গেছে ড্যানিশ,
হ্যাঁ থামতাছে না।
একদম অটো হয়ে গেছে, নন স্টপ চলতেই আছে দর্শক। যাই হোক, আমরা গোল্লাতে আসি। কত চান এই কালারিং গোল্লা জোড়াটা আজকে?
1000 একদম।
একদম একদম 1000 টাকা, একদম হুবহু কার্বন কপি, চোখ লাল, বডি কালো, মাথা সাদা।
জি আমি ভাই একটা কিনছিলাম, পরে ফটোস্টের দোকান দিয়ে মেশিন দিয়ে আরেকটা বানা লাইছি।
তাই মাত্র 1000 টাকা দর্শক।
জি জি সবাই বিক্রি করে 1500 2000 টাকা।
বাড়ির উঠানে বাড়ির ছাদে দুই এক জোড়া, হ্যাঁ
ওই যে আমি একটা কিনে ফটোস্টেট করছি দাম কম।
দাম কম, মাত্র 1000 টাকা।
জি ভাই, ওর চোখটা দেখলেন না আপনি?
ইসমাইল ভাই একটু দেখি, একদম টকটকা লাল গিয়ার, একদম বুট ঠোঁটের।
মধুর কম
ডিম তো পারছে দুইটা, জৈমা হয়ে গেছে।
জিম্মা হয়ে গেছে।
স্ট্রবেরি গিয়ারটা দেখেন দর্শক, একদম টকটকা লাল গিয়ারে বুট ঠোঁটের একটা স্ট্রবেরি পেয়ার।
জি
কয় টাকা চান স্ট্রবেরি পেয়ারটা আজকে?
2500 টাকা
একদম 2500। যে ডিম দুইটা আছে এই ডিম দুইটা দিয়ে দিবেন?
দিয়ে দেবো।
দিয়ে দিবে দর্শক। হোয়াইট কালার স্ট্রবেরি পেয়ার একদম 2500 দর্শক। দেখেন কি সুন্দর, একদম ধবধবা সাদা। ইসমাইল ভাই কালদম
জি ভাই, হ্যাঁ ভাই, এটা কালকে কুড়িগ্রাম যাবো।
কুড়িগ্রাম দর্শক, এটা কিন্তু কালদম, এটা কুড়িগ্রাম চলে যাব,
হ্যাঁ হ্যাঁ, আজকে দিতে পারিনি, কালকে পাঠা দেবো।
কালকে পাঠিয়ে দিবে দর্শক। তো এই পেয়ারটা তো আজকে আমরা বিক্রি করব না।
না হ্যাঁ ভাইয়া, জি বহুত দিন পর আনলাম।
ভাইয়া ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাই, বহুত দিন পর দর্শক, একদম টকটকা লাল গিয়ারে ব্ল্যাক ম্যাক, রানিং জোড়া তো না ভাই?
জি ভাই,
একেবারে দেখেন শেপটা দেখেন, আমি একটু দেখাই, কেউ তো ছটফট করে তো বেশি, এই কারণে দেখানোটা মুশকিল। দেখেন একদম টকটকা লাল গিয়ারের, এই যে নটটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের দর্শক। এরকম কবুতর দেখা শুনে তারপরে নেবেন, যতটুকু দেখানোর দায়িত্ব অতটুকু আমি আপনাদের পুরোপুরি দেখাচ্ছি। ম্যাকপাই পেয়ারটা কত চান ভাই আজকে?
2000 একদম
একদম একদম 2000, একদম 2000 টাকা করে ব্ল্যাক ম্যাকপাই এই জোড়াটা কিন্তু দর্শক আপনারা কালেকশন করতে পারেন। কতদিনে ডিম দিবে এই পেয়ারটা?
ভাই, 15-20 দিন।
ইসমাইল ভাই বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই রানিং জোড়া একদম 2500।
জি ভাই, ইন্ডিয়ান বোম্বে। জি ভাই, 2500 টাকা। জি, এটা বড় খোপা।
বড় খোপার দর্শক, বড় খোপা, বড় সাইজের এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই। নিজের ডিম বাচ্চা নিজে করবে তো?
এইসব কবুতর নিজের বাচ্চা নিজে না করতে পারলে কবুতরের ব্যবসায়ী করুন না।
করবেন না? না কত চান পেয়ারটা আজকে বলেন?
না, 2500 টাকা একদম।
একদম একদম 2500।
জি।
দর্শক হোয়াইট কালারের বোম্বাই জোড়াটা যারা নেবেন একদম এক রেট মাত্র 2500 টাকা হলে কিন্তু কালেকশন করতে পারবেন।